তো কেমন আছেন সিনেমা প্রেমী? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো Peace Rate একটি মুভি নিয়ে। তো এটি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কাজ, এটি মনে করেন যে নির্মিত করেছে আমাদের রিভিউ কমিউনিটি থেকে রূপম রিভিউ নামে যে চ্যানেল রয়েছে, তো ওই চ্যানেলের ওনার রূপম দা। তো এই তাই এটা দেখার কারণ হচ্ছে এটাকে মনে করেন যে বেসিক্যালি হচ্ছে এর প্রেক্ষাপটটা হচ্ছে প্রসঙ্গটা এসেছে কী কারণে, আমাদের ইন্ডাস্ট্রি থেকে এমডি ইকবাল নামে এক ডিরেক্টর রয়েছে। তো উনি ওনার যে সব চলচ্চিত্র উনি নির্মাণ করে, তো ওগুলো নিয়ে রিভিউয়াররা অনেকটা সমালোচনা, ভালো কিছুগুলো ভালো রে ভালো বলে, খারাপগুলো রে সমালোচনা করে। তো এর প্রেক্ষাপটে উনি বলেছেন যে ঠিক আছে, আমি তোমাদেরকে টেকনিক্যাল যত কিছু লাগে দিতেছি, যন্ত্রপাতি হামটাম এটা সেটা কুচাটা বেগসেটা এমন বাজেট বাজেট তোমাদেরকে অভিনয় আর্টিস্ট মার্টিস্ট কী লাগে না লাগে দেবো, ঠিক আছে তোমরা একটা সিনেমা বানাই আমার দেখাও। তো এই প্রেক্ষাপটে আমি মনে করেন যে শয়তানি করে মানে মজা করে একটা স্ক্রিপ্ট লিখছি আর কি। তো যাই হোক, স্ক্রিপ্টের সম্পূর্ণ কাজ কমপ্লিট, এখন dialogue delivery dialogue screen পেলে মনে করে এক্সট্রা যে বিষয়বস্তু রয়েছে ওগুলো লিখতেছি, অলমোস্ট ওগুলো শেষ হওয়ার পথে। তো আমি মনে করি মনে মনে ভাবলাম যে ঠিক আছে, আমি যে এগুলো দেখতেছি ভালো কথা, এরকম অন্য কোনো যে ইন্ডিপেন্ডেন্ট কাজ মানে আমার মতো সাধারণ কোনো জনগণ বা সাধারণ ব্যক্তিগণ এরকম কাজ করেছে কিনা, তো এগুলো রিসার্চ করতে গিয়ে আমি দেখলাম তো আমাদের এই রিভিউ কমিউনিটি থেকে রূপম দা একটা মুভি বানিয়েছে, ওটার নাম হচ্ছে Peace Rate. এর পাশাপাশি আরিত্র দা একটা মুভি বানিয়েছে, ওটার নাম হচ্ছে একলব্য। মনে করেন এরও এরকম আরও অনেক কয়েকটা কাজ রয়েছে। তো আমি সর্বপ্রথম দেখেছি Peace Rate, তো আমি এটার ওপিনিয়ন আমি আমার মতামত প্রকাশ করবো। তো আমি দেখলাম রূপম দা বলেছে যে যার কাছে যেমন লাগবে সে তেমনটাই বলবে। অনেকে মনে করেন যে রূপম দা নিজেও মনে করেন যে যেগুলো সিনেমা বা হচ্ছে যেগুলো কাজ ভালো হয় না ওগুলোকে তবলা তবলা রিভিউ করে, তবলা বাজাও তবলা। তো উনি বলছে যে তবলা বাজায় রিভিউ করুক, রোস্ট করুক, পচাক, মানে যা মন চায় তাই বলুক, কোনো প্রকার আমি আমার এখানে আমি কোনো ডিফেন্ড করবো না, আমি নিজেকে কোনোভাবে ডিফেন্ড করবো না, যার যেমন লাগবে সে তেমনটাই বলবে, that's it, ওকে. তো আমি এটা ভাবলাম যে এখানে তো পজিটিভ দিকও রয়েছে, নেগেটিভ দিকও রয়েছে, আমি কি কথাগুলো বলবো, মানে রিভিউ করা কি ঠিক হবে? তো ভাবলাম আমরা রিভিউবার আমাদের কাজেই হচ্ছে এটা, যে আমাদের যা ভালো লাগবে আমরা ভালো বলবো, যেটা খারাপ লাগবে সেটাকে খারাপ বলবো, that's it. আর হচ্ছে সে যেই হোক না কেন ভাই, ওইসব দেখার টাইম নাই। তো আমিও যে স্ক্রিপ্ট লিখলাম, আপনি যে কাজটা নির্মাণ যদি হয় আর কি, আমি তো এরকম তো মনে করি স্ক্রিপ্ট তো কমপ্লিট করছি, এমন তো চাবো কাজ করতে, আজ হোক কাল হোক দশ বছর পরে হলে এটাকে কমপ্লিট করবো, বাস্তবায়ন করার চেষ্টা করবো। বাস্তবায়ন যখন করি তখন উনি দেখবে, উনিও মনে করে ভালো মন্দ ভাষা বিষয়বস্তু তুলে ধরবে, এখানে কোনো ব্যাপার না, এগুলো it's not doesn't matter. তো এই Peace Rate এই সিনেমাটা মনে করেন যে প্রথমে যখন শুরু হয় তখন শুরু হয় একদম অরিজিনাল একটা মুভি যেরকম শুরু হয়, মুভি যে মনে করেন যে এরকম থিম থিমগুলো আসে, মনে করেন যে টাইটেল নাম টামগুলো আসে, একদম ওরকমভাবে শুরু হয়। আমি কই বাহ সুন্দর তো চমৎকার। কিন্তু বাই হুট করে প্রথম সিকোয়েন্সটাই যখন আসে দেখা যাচ্ছে মশারির ভেতর থেকে বাইরে হচ্ছে একজন ব্যক্তি, মানে সিনেমার যে লিড অ্যাক্টর। তো মনে করেন এই জায়গাটা একটু কমতি লাগে, কিরে ভাই মশারির তল থেকে মানে নর্মাল একটা মোবাইল ক্যামেরা মানে এমনিতে শ্যুট করা হয় যেরকম ওরকম ভাবে বের হয়। আমি কই রে ভাই কী হইলো, প্রথম দেখে আমি চমকাই গেছিলাম, পরে যখন দেখছিলাম না ঠিকই আছে। মনে করুন যে বাসার মধ্যে যে দেখো যখন এই যে এই সিকোয়েন্সগুলো চলে, তোর তার বোন তার মা আর সে যে মনে করেন ব্যক্তিগতভাবে ফ্যামিলিগতভাবে যে বিষয়বস্তুগুলো রয়েছে দেখানো হয়, এই জিনিসটা একটু মানে কাছে কালার গ্রেডিং বা হচ্ছে এমনি একটু লো লো মানে লো ফোল্টে দেখানো হয়, ওকে। কিন্তু পরে যখন বাইরে চলে আসে তখন হচ্ছে কালার গ্রেডিং বা সিনেমাটোগ্রাফি একদম ঝাক্কাস লেভেল হয়ে যায়।
Colour grading, cinematography, B G M, background music, মনে করছে এক্সট্রা বিষয়বস্তু সবগুলো ফার বেটার, মনে করছে গুড লেভেলে হয়ে যায়। আমি বাহ চমৎকার, বা মনে করছে এই জিনিসটা আমি লক্ষ্য করেছি কখনো কাজটা ভালো হয়েছে, যত্ন করে করা হয়েছে, আবার কোনো সময় ডাউন মারা হয়েছে। এই জিনিসটা মনে করে অ্যাভারেজ যদি পুরোটাই সমানভাবে থাকতো জিনিসটা অনেকটা ভালো হতো। আর বেসিক্যালি এখানে যে স্টোরিটা দেখানো হচ্ছে যে ও যে পিস পিস খুঁজতেছে, মানে শান্তি খুঁজতেছে, পিস মানে হচ্ছে সুখ বা শান্তি। তো ও একটা ব্যক্তি খুঁজতেছে, ওর যদি একটুখানি কয়েকটা সিকোয়েন্সের মাধ্যমে যদি একটুখানি দেখানো হতো যে সে কী কারণে এরকমটা খুঁজতেছে, তার মনে শান্তি নাই, সে শান্তি খুঁজে, সে সুখ খুঁজতেছে, একটু যদি জিনিসটা যদি একটুখানি যদি রিভিল করা হতো, মানে প্রকাশ করা হতো, যে প্রেজেন্ট করা হতো তার মানে দুঃখটা কষ্টটা, তাহলে জিনিসটা আমরা খুব সহজে রিলেট করতে পারতাম। এই জিনিসটা আমার কাছে একটু কমতি লেগেছে বেসিক্যালি। আর হচ্ছে এখানে এক্সট্রা সব কিছু ফাইন গুড লেভেল মারা হয়েছে। ওকে, গল্পটা যে বলটা সে বলার চেষ্টা করা হয়েছে অনেকটা সুন্দর একটা গল্প সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। আর এখানে যে লাস্টের ক্লাইম্যাক্সে যে বিষয়টা দেখানো হয়েছে, তো ওখানে না এই জিনিসটা না হয়ে ওঠে না, মনে করেন যে এগুলো সাধারণ মানুষই, আর কিন্তু সে তারা পরবর্তীতে কাল্পনিক হয়ে যায়, কাল্পনিক ব্যক্তিগণের সাথে এরকম যে বিষয়টা দেখানো হয়েছে এই জিনিসটা রিলেট করতে পারি না সহজে, মনে করেন যে কেন জানি না সাইরা দেওয়ার মতো অবস্থা, ঠিকভাবে কানেকশনটা করতে পারি, রিলেট করতে পারি না ওখানে। বিশেষ করে এরকম সিনেমা ওয়েব সিরিজ রয়েছে, যেমন হচ্ছে শ্যামল মাওলা ও মেহজাবিন চৌধুরীর আরারাত নামে একটা ওয়েব সিরিজ রয়েছে। ওই আরারাত ওয়েব সিরিজটার মধ্যে একটা কাল্পনিক কাল্পনিক একটা ক্যারেক্টার দেখানো হয়েছে, ঠিক ওই জিনিসটা ওখানে কিন্তু মানানসই, ওখানে কিন্তু ম্যাচ করে, ওখানে কিন্তু জিনিসটা কিন্তু গ্রহণ করার মতো যে হ্যাঁ ঠিক আছে, এটা রিলেট করা যায়, ঠিক আছে। এর পাশাপাশি আরও একটা রয়েছে শ্যামল মাওলা ও মেহজাবিনের আরও একটা ওয়েব সিরিজ সাইলেন্স নামে, ওখানেও কিন্তু একটু কাল্পনিক চরিত্র রাখা হয়েছে। ওকে, এই জিনিসটা কিন্তু এখানে ম্যাচ করে, জিনিসটা কিন্তু ভালোভাবে বোঝা যায়। কিন্তু ভাই এখানে যে ওখানে যে ওনারা যে বিষয়টা দেখাতে চেয়েছে যে কাল্পনিক চরিত্র কয়েকটা যে রয়েছে, তিনজন চরিত্র কাল্পনিক, মনে করছে এখানে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই জিনিসটা না মনে করে ম্যাচ করে না। হুট করে মনে করেন যে তারাও যে যে পিস খুঁজতে কিনতে যায়, ক্রয় করতে যায়, সেখানে সেখানে যে হুট করে যে তার পোশাকগুলো চেঞ্জ হয়ে যায়, তাদের যে কথাবার্তা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে মনে করেন যে অভিনয় সব কিছু ঠিক ঠিক আছে, কিন্তু কেন জানি না জিনিসটা মানানসই হয় না, ম্যাচ করে না। মানে তারা যে কাল্পনিক দৃশ্য, কাল্পনিক মানে চরিত্র, এই জিনিসটা ম্যাচ করে না, জিনিসটা কীরকম ওয়ার্ড, মানে চোখের চোখে বাজে, চোখে চোখে বাজে, জিনিসটা সহজে গ্রহণ করা যায় না, একটু মনে করেন যে কষ্ট হয়ে যায় আর কি। তো এখানে যদি অবশ্যই এখানে একটা বিষয় আমার বুঝতে হবে, আপনার আপনার সবাইরাই মনে করেন যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কাজ, এখানে খুব বেশি বাজেট ছিল না, নর্মাল মনে করেন যে একজন রিভিউয়ার হয়ে তার নিজে মানে ফান্ডিং করে, মনে করেন যে অর্থ সম্পদ মনে করেন যে ফান্ড করে, মনে করেন যে এটা বানিয়েছে। এখানে যদিও অবশ্যই বাজেট ভালো থাকতো তাহলে আরও ভালো মানের কাজ করতে পারতো, এগুলো আমাদের বুঝতে হবে। তো এটা বেসিক্যালি এরপর আমি এটা বুঝেছি, তারপর আমার কাছে জিনিসটা যেমনটা লাগলো আমি তুলে ধরলাম। তো আপনারা আপনারা অবশ্যই Peace Rate নামে এই মুভিটা দেখতে পারেন। এটা মাত্র এক ঘন্টা, অলমোস্ট এক ঘন্টা থেকে এক ঘন্টা অলমোস্ট, ওকে। তো এটা মনে করেন যে নির্মিত করেছে আমাদের রিভিউ কমিউনিটি থেকে, আমরা যারা movie, web series, short film, drama এরকম যারা রিভিউ করে থাকি, ঠিক রিভিউ আরদের মধ্যে থেকে এক রিভিউবার, ওনার নাম হচ্ছে রূপম দা। তো উনি এইটা নির্মাণ করেছেন, ওটা উনি ওনার নিজের চ্যানেলে রিলিজ করেছেন, আপলোড দিয়েছেন ইউটিউবে, আপনারা এটা ফ্রিতে দেখতে পারবেন। তো অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করবো এটা দেখতেই। আর এর লিঙ্ক আমি কমেন্ট কমেন্টে কমেন্ট বক্সে পিন কমেন্টে দিয়ে রাখবো এবং পাশাপাশি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই। হ্যাঁ, তো এই ভিডিওটাকে লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের পাশাপাশি শেয়ার করবেন আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং বন্ধু বান্ধবের কাছে। ওভারঅল এই যে আমাদের Peace Rate নামে যে মুভি রিভিউ কমিউনিটি থেকে যে নির্মাণ করেছে রূপম দা, এটা নিয়ে আমার ব্যক্তিগত মতামত, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, এটা আপনাদের জানার অত্যন্ত জরুরি। আর আমি যে স্ক্রিপ্টটা লিখেছি আমি জানি না বাস্তবের হবে কিনা, তবে আমি কমপ্লিট করে ফেলেছি, that's it, ওকে। দেখা যাক কী হয় ভবিষ্যতে, আজ হোক দশ বছর পর হোক, আমি চেষ্টা করবো এটাকে বাস্তবায়ন করার। তো আপনারা সবাই দোয়া করবেন এটার জন্য আমি করতে পারি। That's it, by, সবাই ভালো থাকবেন।